গদাই খাওয়ালো আজকে আমাদের সবাইকে আখের রস। হ্যাঁ বন্ধুরা, সব বন্ধুরা যখন একসাথে থাকি তখন মজাটাই একদম আলাদা থাকে।
আর আখের রস কাকু যাচ্ছে, সেটা না খেলে হয়, গায়ের শক্তিটা বাড়বে কি করে? তো চলো এইভাবে নিতে হবে। আর সুন্দর করে যে লবণ দিয়ে দিল আর স্যাট করে এইভাবে মুখে ঢুকিয়ে দিলাম, আর ব্যাপারটা একদম সেই হয়ে গেল। আজকের ব্লগটি একটু লেট হয়ে গেল। কালী পুজোর বিসর্জনের পরের দিন আমাদের এখানে রয়েছে খিচুড়ি খাওয়া দাওয়া। আমি একটু লেট করে এসেছি, দেখছি খিচুড়ি রান্নাবান্না অলরেডি স্টার্ট হয়ে গেছে, রান্নাবান্না এখানে চলছে। আর এইখানে কিছু আলুর দম রেডি হয়েছে, আর দু গামলা খিচুড়ি নেমেও গেছে। আর এখন সবাই মিলে আমরা বসছি এই যে প্যাকিং করার জন্য, সবার বাড়িতে পার্সেল যাবে। আর এই যে দেখছো আলুর দম পুরো আর খিচুড়ি, এই দেখে তো আমার জিভে পুরো জল চলে আসলো। প্যাকেট করবো কি, দায়িত্বে রয়েছে বক্কু আর শিবা, দুজনে মিলে খিচুড়ি পার্সেল করছে, আর আমি একে একে পার্সেলের প্যাকেটগুলো খুলছি। বন্ধুরা সবাই মিলে একসাথে কাজ করার মজাই একদম আলাদা। এই যে মোটামুটি পার্সেল এগুলো হয়ে গেছে। আর আজকের আমার ব্লগটি বানাচ্ছে হলো এই যে এই দিদি, এই দিদি আমাকে অনেকটা শ্যুট করে দিয়েছিল। <laughs> এই ধরে এখনও রান্নাবান্না হচ্ছে, দেখা হচ্ছে পরের ব্লগে।
বাই।